المرسلين وعلى آله وأصحابه أجمعين। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলাধীন আমার শিক্ষকতার প্রিয় কর্মস্থল কাঁঠালবাড়ি চৌমুহনী বাজার আলিম মাদ্রাসা সংলগ্ন ঐতিহ্যবাহী গ্রাম দক্ষিণ রাজারখাল বায়তুল মামুর জামে মসজিদে এক নয় দুই হাজার বারো তারিখ থেকে অদ্যাবধি বারো বছর যাবৎ আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন আল হুমায়দি একজন নগণ্য খাদিম হিসেবে, ইমাম ও খতিব হিসেবে নিয়োজিত আছি। আলহামদুলিল্লাহ, অদ্য এক যুগ পূর্তি উপলক্ষে প্রিয় যুব সমাজ ও সামাজিক সংগঠন রাজারখাল সমাজ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক সম্মাননা প্রদান করা হয় আমি নগণ্যকে। সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, অর্থ সম্পাদক ও বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলগণ এবং দেশ ও প্রবাসী সকল সদস্যবৃন্দ সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও দোয়া রইল। সবার সর্বাঙ্গীন উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। মসজিদ কমিটির দায়িত্বশীলগণ, মুরব্বিয়ান, যুব সমাজ, মক্তবের বর্তমান ও সাবেক শিক্ষার্থী ও তাদের অভিভাবকগণ, নারী পুরুষ এবং সর্বস্তরের মুসল্লিয়ান কেরাম, আমার প্রিয় সহকর্মী সানি ইমাম সাহেব সহ সকলের সুপরামর্শ ও সহযোগিতায় উৎসাহ পেয়ে থাকি এবং এতে আমি অনুপ্রাণিত হই। সবার দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করি। মসজিদ প্রতিষ্ঠা লগ্ন থেকে মসজিদের উন্নয়নমূলক কাজে সক্রিয় ভূমিকা পালন করে যারা পরপারে চলে গেছেন, সেই সকল দায়িত্বশীলগণ, মুরব্বিয়ান কেরাম, মরহুমগণকে আল্লাহ পাক আজর আজিম দান করুন এবং তাদের সন্তানদেরকে সদকা জারিয়া হিসেবে কবুল করুন। তাদের এই নেক কাজের বিনিময়ে মাগফিরাত দান করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। রাজারখাল ও পার্শ্ববর্তী এলাকার সকল জিন্দা মুর্দাকে আল্লাহ পাক ক্ষমা করে দিন। দেশ ও প্রবাসী এবং নিজ নিজ অবস্থান থেকে যারা মসজিদ ও সামাজিক উন্নয়ন কার্যক্রমে ভূমিকা পালন করে যাচ্ছেন, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, এক টাকা থেকে শুরু করে সর্বোচ্চ মানের সহযোগিতাকারী সংশ্লিষ্ট সকলের সহযোগিতাকে আল্লাহ পাক সদকায়ে জারি হিসেবে কবুল করুন। সাবেক এবং বর্তমান খেদমতগারগণ ও সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সকলের জন্য কিয়ামতের ময়দানে মসজিদকে আল্লাহ পাক নাজাতের উসিলা হিসেবে কবুল করুন। আজকে এই সুন্দর আয়োজনে সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আমার দুজন সহকর্মী মাওলানা ইউসুফ আলী সাহেব এবং মাস্টার সোহরাব হোসেন স্যার সহ যারা সময় দিয়েছেন প্রত্যেককে ধন্যবাদ এবং রাজারখাল সমাজ কল্যাণ ফাউন্ডেশনকে ধন্যবাদ। এমন একটি ব্যতিক্রমী আয়োজন করলো উক্ত ফাউন্ডেশন, যা সত্যি প্রশংসার দাবিদার। যে সময়ে এই যুগের মানুষ অধিকাংশই মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবদের সম্মাননা দেওয়া দূরের কথা, ওনাদের খোঁজখবর পর্যন্ত নেওয়াই সময় থাকে না। আবার এক যুগ পূর্তি উপলক্ষে সম্মাননা, তা তো কল্পনা করাই মুশকিল। ইমাম মুয়াজ্জিন ও মসজিদ নিয়ে তাকে দলাদলি, গ্রুপিং, কিন্তু এই গ্রামের মানুষ ইমাম মুয়াজ্জিন ও ওলামা ভক্ত।
তোমরা খাইলে দরকার নেই।
এই ভক্তের মাধ্যমে বিষয়টি আরো পরিষ্কার হলো, তারা আলেম ভক্ত সমাজ, আলেমদেরকে ওরা সম্মান দিতে জানে। এই সম্মাননা প্রদানের মাধ্যমে এলাকায় একটি নতুন নজির স্থাপন হলো, হলো নতুন অধ্যায়ের সূচনা হলো।
এই ফাউন্ডেশনকে ধন্যবাদ। ইতিপূর্বে অত্র এলাকায় এরকম মসজিদ কেন্দ্রিক কোনো সম্মাননা প্রদান অনুষ্ঠান হয়েছে কিনা আমার জানা নেই। সুতরাং এই আয়োজন একটি উদাহরণ হয়ে থাকবে। আল্লাহ পাক তাদের উত্তম প্রতিদান দান করুন। আলহামদুলিল্লাহ, আমি লক্ষ্য করেছি যে সমাজের সম্মানিত মুরব্বিয়ানও আমার পরামর্শে অথবা আহ্বানে অনেক সময় সামাজিক ও মসজিদের উন্নয়নমূলক কার্যক্রমে অগ্রণী ভূমিকা পালন করে এই যুবকেরা। তাদের জন্য দোয়া করি, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার এই যোগ্য উত্তরসূরি হিসেবে আল্লাহ পাক কবুল করুন। আসলে আমি এই সম্মাননা পাওয়ার উপযুক্ত নই, ইলিম ও আমলে খুবই পিছিয়ে আমি। আসলে পুরস্কার পাওয়ার উপযুক্ত স্থান আখিরাত। আল্লাহ পাক আমাকে ক্ষমা করুন এবং আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। জাযাকুমুল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আরো আল্লাহ পাক আপনাদেরকে আরো সম্মানিত করুন এবং মসজিদ ও সমাজের উন্নয়নমূলক কাজ বেশি করে করার তৌফিক দান করুন। মহান মাহবুদ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবন পালন করার তৌফিক দান করুন। আগত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।